সালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে আপনাদের অনুরোধের একটা ভিডিও করতেছি। অনেক দর্শক ঢাকা, চিটাগং, সিলেট থেকে অনেক দর্শক আমাকে ফোন দিচ্ছেন। সর্বনিম্ন দিনে আমি পাঁচ থেকে সাতটা ফোন পাই। ফোন পাই এই কারণে যে ভাই আমাদের দেশি কিছু বলদের কালেকশন দেখাবেন, দেশি বলদ, একবার অরিজিনাল দেখলে খাঁটি দেশি, এই স্মার্ট কোয়ালিটির, মানে সুন্দর, সামনে কুরবানি উপযোগী, দেশি হিউজফুল মাংসের উপযোগী বললে বলতে পারেন আপনারা। তো আপনাদের উদ্দেশ্যে আসা, কোনো ভাই যদি মনে করেন যে ভাই আমি এই বলদগুলো এখন কিনে রাখে আমাদের ছোটো মোটো ফার্ম আছে লেগায়ে পরে বিক্রি করবো, কিংবা বাসায় রাখে হয়তো কুরবানি হাটে তুলে বিক্রি করব, এরকম যদি কোনো নিয়ত করে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। আমার বিশ্বাস যে আমাদের গ্রামে এইরকম বলদ গরু অনেক ফার্ম আছে। আমি তো প্রত্যেকটা এখন ফার্মের ভিডিও করতেছি, হাটে যাচ্ছেও ফার্মের ভিডিও করতেছি। তো দর্শক দেরি না করে ইনশাল্লাহ ভাইয়ের সঙ্গে কথা বলে একটু দাম দর জানা শুরু করে দিই। যে বিগ সাইজেরও আছে, ওটা শিংডালা খুবই ভালো মানের। তো এই যে ভাই এখানে দাঁড়িয়ে আছে, সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটু এই সাইডে আসেন ভালো হবে। হ্যাঁ মাশাআল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো হচ্ছে আপনার এখানে আসার উদ্দেশ্য এই দেশি বলদগুলোর কালেকশনের জন্যই।
জি।
যেহেতু অনেক জায়গা খোঁজ করছি যে ভাই দেশি বলদের ফার্ম কোন জায়গাতে আছে, তো পাঁচবিবি হাটে ভিডিও করতে গেছিলাম, একটা ভাই খোঁজ দিল যে আপনার এখানে দেশি বলদ আছে।
হ্যাঁ।
তো অনেক দর্শক এই মুহূর্তে দেশি বলদগুলোর সামনে কুরবানি আসছে, তো এই দেশি বলদগুলো চাচ্ছে।
হ্যাঁ।
তো আপনি তো বিকার নিউজ থেকে মার্শাল্লাহ ফার্মে উঠাইছেন, বিকার এখন কি বিকার নিউজ আছে না কুরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ বিকাবো। জি বিকাবো, হ্যাঁ বিকাবো।
এখনই বিক্রি হবে না মার্শাল্লাহ। তো লিগ্যাল একটা দাম চাইবেন যেন আমার ভিডিওর মাধ্যমেই আপনার বলদগুলো বিক্রি হয়ে যায়। আপনার নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে দিব, অনেক দর্শক আপনার ফোন দিবে, ফোনের মাধ্যমেই ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, বুঝতে পারছেন? তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি আমি স্টার্ট করে দিই। তো এই যে সামনে একটা জোড়া আছে মার্শাল্লাহ, খুবই সুন্দর গঠন, এগুলো তো কোনো স্পট নাই, একবারে নিখুঁত।
না, একবারে নিখুঁত।
দর্শক সামনে কুরবানির জন্য আমি বলছি একবার নিখুঁত হতে হবে। প্রত্যেকটা বলো আমি দেখাচ্ছি, সুন্দর করে দেখাবো। আপনাদের মাংস কেমন আছে এটাও জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে খুবই ভালো ফিটনেস, আমি হাটে গেলে ভিডিও করি, ওর সাথে যেহেতু খামারের বলদ তো খুবই ভালো। আর যেহেতু ভাই একজন একজন কৃষক মানুষ, তো ওই জন্য ভাই একটু ভয় পাচ্ছে যে বিক্রি হবে কি হবে না, এরকম একটা ভয় সামনে কুরবানিতে। তো হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না, ভিডিওর মাধ্যমে বিক্রি হয়ে যাবে। এই দুটা মিলে ওজন কত হতে পারে একটা আইডিয়া দিতে হবে আপনার।
এই দুটার বয়স হচ্ছে দুই দাঁত।
জি,
এই দুটার ওজন সর্বনিম্ন সাড়ে আট থেকে নয় মণ।
সাড়ে আট থেকে নয় মণ ওজন আসবে, তবে কিছু কম বাড়া হলে হতে পারে ইনশাল্লাহ।
নয় মণ ওজন আছে।
মার্শাল্লাহ ভালো মাংস আছে দর্শক, খুব ভালো মাংস আছে, আর দাঁতেও খুব ভালো আছে, দুই দাঁত তো মাংসটা যথেষ্ট ভালো লাগবে।
দুই দাঁত। হ্যাঁ,
তো হচ্ছে আপনি লিগাল একটা দাম চাইবেন এই দুটার কি দাম হলে বিক্রি করা যাবে?
এই দুটা নিগারের দাম দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ,
তাহলে দুই লক্ষ সত্তর হাজার এটাকে ফিক্সড দাম চাইলেন না কিছু কম টম করা যাবে?
যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
শোনেন, আমি হচ্ছে শখ করে যেহেতু আপনার ফার্মে আসলাম, বুঝতে পারছেন, তো আপনি আর একটু মানে কমে একটু আমার ভিডিওতে দাম চান, আশা করি যেন বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আশা করি বিক্রি করার জন্য আমি চাইছি, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কম বেশি আলোচনা সাপেক্ষে করা যাবে।
না বিক্রি হয়ে যাবে, মানে একটু যদি কিছু কম টম করে চাইতেন। জি
আর হ্যাঁ হ্যাঁ, এক দামে তো কোনো কিছু বিক্রি হয় না।
জি আমি বুঝতে পারছি, মানে আর আলোচনা সাপেক্ষে দাম হবে, তাই না? দর্শক এই যে আমার, জি আমি বুঝতে পারছি। তো একটু আসেন, সামনে আসেন। দর্শক আমার ভাই হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা এই জোড়াটার দাম রাখছে। তারপরে ইনশাল্লাহ ভাই বলছে আপনারা আসবেন, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আমার বিশ্বাস যে হয়ে যাবে, এত সুন্দর গঠনের বলদ, মানে হাটে চোখে পড়বেন আপনার, যেহেতু ফার্মে রাখছে ভাই, যেহেতু কৃষক মানুষ, খুবই ভালো যত্ন করে বলদগুলা। তো আগে দেশিগুলোর দাম জানি, পরে এগুলা ইন্ডিয়ানের দাম জানবো হনি মার্শাল্লাহ। তো এই যে এখানে ওর চাইতে অনেক বড় বিগ সাইজের ও সুটাম দেহের, অনেক মোটা তাজা মার্শাল্লাহ, খুবই ভালো গঠন, লাল টকটক করতেছে। দর্শক মানে সাইডে একটু আলো আসছে দেখে হয়তো ভালো কালার আসতেছে না আমার ক্যামেরাতে, একবার লাল টকটকা কালার।
ওই পাশে
তবে কোনো একটা বলদত খুদ খাম নাই, বুঝতে পারছেন?
না।
তা আপনার গরু তো এখন কুরবানির জন্য নেবে না মানুষ, কোনো খামারি নেবে, কোনো ব্যবসায়িক নেবে, ওই জন্য একটু লিগাল দাম চাইতে হবে।
হ্যাঁ,
তো এটার মনে হয় বয়স কেমন আছে?
এগুলার বয়স জোয়ান, নতুন
জোয়ান আছে, তাই না? নতুন জোয়ান। দর্শক এগুলো নতুন জোয়ান, আপনার অবশ্যই ছয় দাঁত ছিল জোয়ান হয়ে গেছে, তাই না?
ছয় দাঁত ছিল, জোয়ান হয়েছে আর কি আমার এখানে আসি। হ্যাঁ,
দর্শক ছয় দাঁত ছিল জোয়ান হয়ে গেছে মার্শাল্লাহ। তো এটার ওজন কেমন আসতে পারে?
এগুলার ওজন আছে আট মণ থেকে নয় মণের মতো,
মানে একটার ওজন আছে আট থেকে নয় মণ মার্শাল্লাহ।
নয় মণ।
দর্শক একটার ওজন আছে আট থেকে নয় মণ, হয়তো কিছু কম বাড়া হলে হতে পারে, যেহেতু ভাই তো মানে রেট করে না, মানে কাটা করে নাই, একটা আইডিয়া তো আপনাদের বলতেছে। তবে তারপর আপনারা আসবেন, দেখবেন, দাম দর সাপেক্ষে কিনবেন, ভালো লাগলে কিনবেন, না লাগলে কেনার দরকার নাই। কোনো ভাই তো জয়পুরহাট নতুন হাটে ও পাঁচবিবি গরু মহিষের হাটে আসেন, অবশ্যই ভাইয়ের খামারটা ভিজিট করার চেষ্টা করবেন। তো হচ্ছে এটার দাম কত চাচ্ছেন বলেন, একটা লিগাল দাম চান।
আমরা এই জোড়ার দাম চাচ্ছি চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা চা হচ্ছে, এটা একটু কমাই চান, এটা সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে হলে কি মানে সেল করা যায়?
যদি কেউ নিতে চায়, এখানে না আসলে তো আমরা বললে হবে না, তবে আসতে হবে, দেখতে হবে, জানতে হবে, জানার পর বলতে হবে ভাই কত নেবেন।
হ্যাঁ জি জি হবে না, জি আমি জানি কত নেবেন
আমরা সেই আলোচনা সাপেক্ষে দাম কম রাখতেও পারি।
দাম দর। জি মার্শাল্লাহ, ভালো লাগছে। তবে এগুলো হাইটে মনে কেমন হতে পারে? হাইট এক মিনিট দাঁড়ান, একটু হাইট আপনাকে মাপে দেখার চেষ্টা করি। দর্শক হাইটটা মাপবো, দাঁড়ান। আপনার বলদের প্রত্যেকটা বলদের গঠন মার্শাল্লাহ খুবই সুন্দর আছে। বলদের একটু মানে কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী কালারের বলদ। দর্শক আমি বলছি কোনো খুদ খাম পাবেন না, এতটা নিখুঁত বলদ মার্শাল্লাহ। আপনারা না দেখলে বুঝবেন না যে কতটা সুন্দর বলদ। আজকে হচ্ছে বলছি আপনাদের অনুরোধে ভিডিও করতেছি, কেননা যে যেহেতু সামনে কুরবানি চলে আসছে, অনেক ভাইরা দেশি এই বলদগুলো চাচ্ছেন। দর্শক দেখছেন মাংস হিউজফুল থাকবে। আমি আপনাদের ডারা পিঠ সব দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
এটার বয়স কেমন মনে হয় আছে?
এটাও নতুন জোয়ান, ছয় দাঁত ছিল, জোয়ান হয়েছে।
নতুন জোয়ান, তাই না? নতুন জোয়ান মার্শাল্লাহ। এই জোয়াটা একটা ফিক্সড রেট চাইবেন যে ভাই এই জোয়াটা এই রেট হলে বিক্রি করবো।
এই জোড়া আপনার চার লক্ষ দশ হাজার।
একটু বেশি হয়ে যাচ্ছে,
যদি ফিক্সড বলতে হয়, আমি তো বললাম যে যদি কেউ নিতে চায় আমার এখানে আসলে দশ বিশ হাজার টাকা কমায় আলোচনার সাপেক্ষে বিক্রি করে দেবো।
বুঝতে পারছি, দাম তো সাপেক্ষে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো এই দুটোর ওজন মনে হয় কেমন আসতে পারে, তার একটা আইডিয়া দেবেন যে কত ওজন হতে পারে, কত মন এরকম একটা ওজন। দুটাই কি পনেরো মন ওজন ধরা যায়?
হ্যাঁ হ্যাঁ,
পনেরো মন হয়ে যাবে তাই না? দর্শক আমি একটা আইডিয়াতে বললাম, যেহেতু হিউজফুল মাংস আছে তো ওই জন্য একটু তারপর দেখবেন দর্শক, মানে আমার হয়তো ভিডিওতে আপনাদের কথা বলে নিতে হবে এমন কোনো কথা নয়, আপনারা আসবেন খামার ভিজিট করবেন। ভাই যেহেতু নতুন একজন উদ্যোক্তা ভাই, মাত্র অল্প কয়টাই বলদ মার্শাল্লাহ দেশি কালেকশন করেছে না আসার উদ্দেশ্য। এই যে একটা ইন্ডিয়ান একটা আছে মার্শাল্লাহ খুবই ভালো। তো দর্শক এটা হচ্ছে ইন্ডিয়ান মোটামুটি সিংডালা মার্শাল্লাহ খুবই ভালো আছে, হ্যাঁ সিংডালা দেওয়া খুব পছন্দ হয়েছে। এগুলা মনে হয় এখনও ওই রকম মানে কুরবানির উপযোগী হয়নি, মানে হিউজফুল মাংস লাগে নাই। তো আপনি যেহেতু নতুন একজন উদ্যোক্তা আপনি বুঝবেন না, তাও ভালো আছে সিংডালা তো বিক্রি হয়ে যাবে আমার বিশ্বাস ইনশাল্লাহ। তো এই দুটা কেমন দাম চাচ্ছেন মনে হয়?
এই দুটা জোড়া সাড়ে চার লক্ষ টাকা চাই।
জোড়া সাড়ে চার লক্ষ চা হচ্ছে না মার্শাল্লাহ। দর্শক সাড়ে চার লক্ষ একটা জোড়া চাচ্ছে ভাই, তবে খুবই ভালো। আর হচ্ছে হাইট ও ওজন ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখাবো, প্রায় ষাট বাষট্টি ইঞ্চি হাইট আছে। একটা আইডিয়াতে বলবেন যে কেমন ওজন আছে?
আমার আইডিয়া দুইটা ঘুরে পনেরো মন ওজন হতে পারে।
পনেরো মন ওজন হতে পারে দর্শক।
পনেরো মণ।
হ্যাঁ, যেহেতু আপনি একজন গৃহস্থ মানুষ তো নতুন খামারি উদ্যোক্তা দর্শক, যেহেতু ভাই গৃহস্থ বারবার বলতেছি, সে আইডিয়াতে বললো যে দুইটায় পনেরো মন ওজন হবে, এই দুই বলদে পনেরো মন।
হ্যাঁ,
তারপর আপনারা দেখবেন দর্শক, আমার বারবার করছে, আপনারা দেখে শুনে পছন্দ করে নেবেন, আমার বিশ্বাস দেখে শুনে নিয়ে এটাই ভালো হবে। তো ভাই অনেক কথা বললাম, শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক আমি শেষ করে দিলাম, আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে কিংবা নতুন কোনো একটা ফার্মে এরকম সুন্দর ভিডিও নিয়ে, নয়তো বা অন্যরকম আর একটা নিত্য নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।